আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে আমরা যে আন্দোলন করছি, জনগণ স্বাধীনভাবে ভোট দিবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নেতা নির্ধারণ হবে। সেই প্রক্রিয়া দিয়ে আমাদের বাগেরহাট জেলার তৃণমূল ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা, পৌরসভা ওয়ার্ড পর্যায় থেকে এখন পৌরসভার নির্বাচন। তাই দ্বিবার্ষিক সম্মেলন আমাদের আঠাইশ তারিখে আমাদের নির্বাচনের প্রক্রিয়া চলছে এবং ভোট দিনের নির্ধারণ করা হয়েছে। তার প্রক্রিয়ার দিনে আজকে আমাদের ফর্ম কেনার দিন ছিল। আজকে দেখছেন প্রত্যেকটা ওয়ার্ড থেকে আমাদের যে ছয়শো উনচল্লিশ জন ভোটার, তাদেরকে ক্যান্ডিডেট বিভিন্নভাবে স্লোগান দিয়ে এবং সাজ সাজ রবে তারা এসে আমাদের নমিনেশন কিনে নিচ্ছে। এটাই আমাদের আনন্দ যে গণ সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্বাধীনভাবে নির্বাচনের সে নির্বাচন ফর্ম কিনতেছে এবং যাকে খুশি তাকে ভোট ক্যানভাস স্বাধীনভাবে করতেছে। ভোট দানের ব্যাপারেও যাকে খুশি তার পছন্দ মতো ভোট প্রদান করে সে নেতা নির্ধারণ করবে এবং স্বাধীনভাবে আমরা ভোট গণনা করে ফল ঘোষণা করব। এবং যেদিনকে সম্মেলন হবে সেদিন আমাদের প্রায় ছয়শো উনচল্লিশ ভোট সাথে আরও ডেলিগেট থাকবে প্রায় আরও প্রায় তিনশো কতজন, মোট এগারো বারো দেড় হাজার লোকের আমরা অতিথি নিয়ে আমরা দেড় হাজার অতিথি নিয়ে আমরা নির্বাচন করতে যাচ্ছি, সম্মেলন করতে যাচ্ছি। প্রথম পর্বে আমাদের সম্মেলন হবে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। তারপরে ভোট প্রক্রিয়ার দিনে ভোট গ্রহণ শুরু হবে আমাদের একটা থেকে ভোট গ্রহণ শুরু করবে একটানা পাঁচটা পর্যন্ত এবং সেখানে পাঁচটার পরে আমরা যত ভোট ভোট কেন্দ্রের ভিতরে থাকবে তারা যতক্ষণ থাকবে ভোটের বাকি থাকবে ততক্ষণ ভোট প্রদান করে নির্বাচন সময় শেষ হওয়ার পরে ভোট গণনার পরে আমাদের নেতা নির্ধারণ হবে। আমরা কয়েকটা পদের জন্য আমরা ব্যালট বিক্রি করা হচ্ছে এবং সেখানে সরাসরি নির্বাচনের মাধ্যমে নেতা নির্ধারণ হবে আর কি।